বর্ণময় কর্মসূচির মধ্য দিয়ে মানবাজার 1 নম্বর ব্লকের মাকড়কেন্দ্রি গ্রামে পুরুলিয়া জেলা মহিলা ছৌ নৃত্য সমিতির ব্যবস্থাপনায় আজ শুক্রবার আয়োজিত হলো পুরুলিয়া জেলা মহিলা ছৌ সংস্কৃতি মেলা। এদিন অতিথিদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ও ফিতে কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু। মঞ্চে উপস্থিত অতিথিদের বরণ করে নেওয়া হয়। জানা যায়, 3 দিনের ছৌ সংস্কৃতি মেলাতে 19টি মহিলা ছৌ দলের প্রদর্শনী অনুষ্ঠিত হবে। এদিন উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ সহ সভাপতি গুরুপদ টুডু, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো সহ বিশিষ্টজনেরা।
নমস্কার, আমি পিঙ্কি মাহাতো। পড়াশোনার সাথে সাথে ছৌ নৃত্য চালিয়ে যাচ্ছি। অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে আজ এত সব উৎসব হচ্ছে মহিলা ছৌ নৃত্যের জন্যই, কিন্তু এত লোক দেখে অনেক আনন্দ ফুর্তি হচ্ছে। পড়াশোনার সাথেও চালিয়ে যাচ্ছি। সবাইকে দেখে আজ ভালো লাগছে।
তোমার যারা ছোট ভাই বোন নাচ করছে তাদেরকে তুমি কি বার্তা দিতে চাও? বা মেয়েরা এখনো ছৌ নাচে আসতে চাইছে না, ছৌ নাচ যে একটা প্রফেশন, এই বিষয়ে কি বলবে?
আমি চাই হ্যাঁ, আমি চাই যে ছোট ছোট বোনগুলো শিখুক, অনেক কষ্ট করে শিখে উন্নতি করুক জীবনে।
পুরুলিয়াতে তো মূলত পুরুষতান্ত্রিক ছৌ ছিল, মানে মহিলারা করতো না, কিন্তু পরপর যে এতগুলো টিম হয়েছে তাদেরকে একসাথে প্রোগ্রাম করানো, এটা একটা খুব ভালো উদ্যোগ। মানে নতুন কিছু একটা ভাবনা, যেখানে হয়তো আমরা অনেকগুলো টিম অংশগ্রহণ করছি, আমরা অনেক কিছু শিখতে পারবো। ছোট ছোট যারা আছে তারা অনেক কিছু দেখবে, শিখবে। প্রত্যেকটা টিম আলাদা আলাদা রকম পালা দেখাবে, সেখান থেকে নতুন কিছু শেখার থাকবে। প্লাস এতগুলো মানুষের সাথে মেশা, মানে শুনেছি এখানে ওই টিম আছে, এখানে ওই টিম আছে, কিন্তু এক জায়গায় এসে সবার সাথে দেখা হওয়া, নতুন একটা অনুভূতি, খুব ভালো লাগছে। আমি মা সরস্বতী মহিলা ছৌ দল থেকে আসছি, আর আমার নিজস্ব আরেকটা টিম আছে। তো আমি এইখানে সব মানে যে কোনো চরিত্রে আমি করি, গণেশ করি, কার্তিক করি, মূলত আমি এখানে মহিষাসুর, কার্তিক, কৃষ্ণ, তাছাড়া এইগুলোই করি।
কি নাম আপনার?
আমার নাম শ্যামলী চৌধুরী।
দেখুন, এটা আমরা একটা সাংস্কৃতিক প্রোগ্রাম রেখেছি পুরুলিয়া জেলার, <clears throat> যাতে মহিলা ছৌ শিল্পটা বজায় থাকে, তাদেরকে উজ্জীবিত করা যায়, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা একটা জেলাব্যাপী সমস্ত জেলার মহিলা দলগুলোকে নিয়ে আমরা এটা করেছি।
কতগুলো দল অংশগ্রহণ করেছে?
আমাদের দল হয়েছে এখনও পর্যন্ত অবধি 19টা দল হয়েছে।
মেলার কি আজকের সূচনা?
আজকেই শুভ সূচনা।
কদিন ধরে মেলা চলবে?
3 দিন ধরে চলবে। সন্দীপ কুমার মাহাতো, পুরুলিয়া জেলা মহিলা ছৌ নৃত্য সমিতির সভাপতি।